Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি সকাল সকাল চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে তোমাদেরকে। আর সকালে সমস্ত কাজকর্মগুলো হয়ে গেছে, মানে বাইরে ঝাড়ু দেওয়া, ধোয়া সমস্ত কাজ হয়ে গেছে। আমি আজকে বাইরের কাজ একটুখানি তাড়াতাড়ি সেরে নিয়েছি, কারণ এই ঘরের যে জায়গাগুলো ধুলো ময়লা পড়ে আছে তো সেগুলো ভাবলাম আজকে একটু পরিষ্কার করি। তো দেখো আমি একটা কাপড় নিয়ে বসে গেছি, প্রথমেই যে ধুলোগুলো পড়ে আছে সেগুলো একটু ভালোভাবে মুছে দিচ্ছি। আর কি বলতো, বোর্ডের জিনিসগুলো যে কলিং দিয়ে মুছবো সেটা তো মানে হয় না, তো সেই জন্য আমি তারপিন তেল বা হয়তো কেরোসিন তেল দিয়ে মুছি। কিন্তু এখন যেহেতু দুটোর মধ্যে কোনো তেলই নেই, তো ফোনে দেখলাম মানে সর্ষের তেল দিয়েও মোছা যায়, তো ভাবলাম যে একবার ট্রাই করে দেখতে কোনো অসুবিধা নেই। তো সেই জন্য আমি দেখো সর্ষের তেল নিয়ে বসে গেছি মুছতে। তো সর্ষের তেল দিয়ে মুছে নিয়ে তারপরে যে একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মানে তেল চিটটা উঠিয়ে নিতে হবে, কারণ সর্ষের তেলে যে তেল চিটে একটা গন্ধ হয় তো সেটা খুব বিচ্ছিরি লাগে। তো সেই জন্য প্রথমে তেল দিয়ে মুছে তারপরে একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। তো সেটা আমি ফোনে দেখলাম। তো কী বলো তো, যে কোনো জিনিস নিজে একবার ট্রাই না করলে না বোঝা যায় না, তাই না? তো সেই জন্য ভাবলাম একবার ট্রাই করে দেখা যেতেই পারে। এখন এখানে তেল দিয়ে মুছে নেওয়ার পর দেখো একটুখানি মানে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। তো আমার যদিও মানে তেল, এই সর্ষের তেল দিয়ে মোছাটা না অতটা পছন্দ হয়নি, তো যাই হোক একবার ট্রাই করে দেখলাম, সব জিনিসটা ট্রাই করে দেখা একটু ভালো, তাই না? তারপরে দেখো এখন চলে এসেছি আমার যে মানে আলমারি আর যেখানে কাঁচটা আছে সেটা একটুখানি কলিং দিয়ে মুছে নিতে। এখানে বাচ্চারা যতবারই মুখ দেখে না ততবারই হাত দিয়ে দেয়, তো হাতের ছাপটা দেখতে একটু বিচ্ছিরি লাগে। কিন্তু প্রত্যেক দিন যেহেতু মোছা হয়ে ওঠে না, তো এক দুদিন ছাড়া ছাড়া মোছার চেষ্টা করি। তো সেই জন্য এখানে কলিং দিয়ে একটু মুছে নিচ্ছি। আর এই আলমারির যে মানে ডিজাইনটা দেখতে পাচ্ছ না, তো অনেকটা ধুলো এখানে মানে ধুলো ধরে অনেকটা, তো সেই জন্য কাপড় দিয়েই ঝেড়ে নিই। তো দেখো এখানে তেমনভাবেই কাপড় দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। আর যদি 2-3 দিন একটু ঝাড়া না হয় তাহলে বোঝা যায় একটা ধুলো পড়ে আছে। তো প্রত্যেক দিনতেই গরমের মধ্যে মানে হয়ে ওঠে না ঝাড়া মোছা করা। তো আজকে যেহেতু একটু তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়েছি ঘরের, তো সেই জন্য আজকে ভাবলাম এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিই, তাহলে দেখতেও ভালো লাগবে। আর বাইরে থেকে যদি লোক আসে আর তখন যদি এভাবে ধুলো ময়লা পড়ে থাকে নিজেদেরই দেখতে না কেমন একটা খারাপ লাগে।
তো সেই জন্য মানে কিছু প্রত্যেক দিন যদি একটু করে সময় বের করে হলেও যদি এই জিনিসগুলো একটু মুছে নেওয়া হয়, তাহলে একেবারে খুব একটা ধুলো ময়লা বেশি পড়ে না, আর নিজের খাটনিও একটা বেশি খুব একটা বেশি হয় না। এখানে আমি বিছানার উপর উঠে আর তারপরে জানলাটা মোছার চেষ্টা করছি। আসলে কি বলতো, বাইরের মানে আমাদের ঘরের দিকে যেই কাঁচটা সেটা পরিষ্কারই থাকে, কিন্তু বাইরের দিকে যাই মানে যে কাঁচটা আছে, এখন যেহেতু মাঝে মাঝে একটু বৃষ্টি পড়ছে, তো সেই জন্য একটু দাগ হয়ে যায়। তো সেটা আমি চেষ্টা করলাম যদি এই দিক দিয়ে মোছা যায়, তো এদিক দিয়ে মোছা গেল না, তাহলে বাইরের দিক দিয়ে তো আর আমি পারবো না, আমার বরকেই বলতে হবে যেহেতু বাইরের দিক দিয়ে মুছে দেওয়ার জন্য। আমি বাইরে মানে ঘরের দিকটা পরিষ্কার করে দিয়েছি কাজটা। তারপরে দেখো এখন এই জায়গাটা একটুখানি মুছতে চলে এসেছি। আর এইখানেও না একটা মানে ঢাকা দেওয়ার আছে, তো সেটা যদি ঢাকা না দেওয়া হয়, মানে সবসময় ঢাকা দেওয়া মানে সম্ভব হয় না, হয়তো বাচ্চারা সবসময় ঢাকা দেয়ও না। তো এখানে অনেকটা ধুলো পড়ে গেছে, সেটাও মুছে দিচ্ছি। আর কি বলতো, এই গরমের মধ্যে না খুব একটা এনার্জি পাওয়াও যাচ্ছে না, মানে এক্সট্রা সময় বের করে এই সব কাজগুলো করার জন্য। কিন্তু কি বলতো, ঘরে যত ধুলো ময়লা পড়ে থাকবে, যতই অগোছালো থাকবে, ততই ঘরে নেগেটিভ এনার্জিগুলো একটুখানি বেশি আসে। তো সেই জন্য চেষ্টা করি যতই শরীরটা খারাপ লাগুক না কেন, যত এনার্জি না থাকুক না কেন, কিন্তু অটোমেটিক যখনই একটুখানি পরিষ্কারের দিকে মানে চলে আসবো না, তখনই কাজের একটা এনার্জি নিজে থেকেই চলে আসে। তো সেই জন্য যতটাই মানে যেমন মনে ভাববো তেমনটাই আর কি আমাদের শরীরে তেমনটা এনার্জি আসবে। দেখবে কাজ করতে থাকলে না অটোমেটিক শরীরে একটা এনার্জি চলেই আসে। আমি আজকে সকাল থেকে ভাবছিলাম যে কী করে এগুলো করবো, কারণ প্রচণ্ড পরিমাণে গরম আছে। আর একটু ডাস্টিং করতে গেলে না মাঝে মাঝে যে জায়গাটা বেশি ধুলো ময়লা থাকে একটু মানে ফ্যানটা বন্ধ করতে হয়। আর ফ্যানটা বন্ধ করে কাজ করা মানে কি প্রচণ্ড অস্বস্তির একটা ব্যাপার, সেটা তো তোমরা বুঝতেই পারছো। কিন্তু এই ছোটোখাটো কাজগুলো যদি নিজেদের জীবনে একটা অভ্যেসে পরিবর্তন করা যায়, তাহলে নিজের জীবনে সুখ শান্তি, ঘরের মধ্যে একটা পজিটিভিটি দেখবে অটোমেটিক চলে আসবে। আর কি বলতো, বাচ্চারা কিন্তু মায়েদের দেখে কিন্তু শেখে যে মা কীভাবে থাকছে, মা কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে, সেইভাবে কিন্তু বাচ্চারাও করে। তো সেই জন্য প্রথমে উচিত যে আমাদেরকে ঠিক মতো করে থাকা, আমরা যাতে বাচ্চাদেরকে ঠিক মতো করে শেখাতে পারি যেখানে জিনিস যেখানে রাখা, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকা, তাহলে কিন্তু দেখবে বাচ্চারাও কিন্তু সেভাবেই শেখে। আর অবশ্যই ওদেরকে শেখাতে হবে নিজের জিনিসগুলো নিজে গুছিয়ে রাখা খুব দরকার। কারণ কি বলতো, আমি যখনই আগে মানে বই খাতার যে র্যাকটা গুছিয়ে রাখতাম, ওরা প্রত্যেক দিন এলোমেলো করে দিত, আর প্রত্যেক দিন আমি গুছিয়ে রাখতাম, আবার এলোমেলো করে দিত। কিন্তু কি বলতো, যখন থেকে ওদেরকে শিখিয়েছি যে নিজেদের জিনিসগুলো নিজেকেই গুছিয়ে রাখতে হয়, তখন থেকে কিন্তু প্রত্যেক দিন মানে ওরা সেই অভ্যেসটা গড়েছে।
যে প্রত্যেক দিন নিজেদের বই খাতার জায়গাগুলো কিন্তু গুছিয়ে রাখার, তখন থেকে একটু এলোমেলোটা কম হয়। আর চেয়ারে দেখতেই পাচ্ছ একটা চেয়ারে কভার আছে, একটা চেয়ারে কভার নেই। তো আমি মায়ের শাড়ি দিয়ে আর চেয়ারের কভার করছিলাম, কিন্তু মানে শাড়িতে এতটা পরিমাণে সুতো ছাড়ছিল, একটু শক্তপোক্ত মানে কাপড় দেখে না করলে না থাকছে না। যেহেতু এখানে ছেলেরা এখানে বসে কম্পিউটারে কাজ করে, মানে পড়াশোনা করে বা এটা ওটা দেখে, তো ওরা দুজনে মানে খুব টানাটানি করে চেয়ারগুলো নিয়ে। তো সেই জন্য দেখো সুতোগুলো ছিঁড়ে গেছে বলে আর আমি এটা কন্টিনিউ করলাম না। যদি অন্য কোনো কাপড় পাই, শক্তপোক্ত থেকে কোনো যদি কাপড় পাই, তখনই চেয়ারের কভারগুলো করব। আর দেখতে না বেশ ভালো লাগে চেয়ারের কভারগুলো। তো দেখা যাক কবে কি করি না করি। আর এই জায়গাগুলোতেও কিন্তু অনেকটা পরিমাণে ধুলো বসে গেছে, তো সেগুলোই ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। আর এই ছোট্ট র্যাকটা না খুব ইউজফুল। এখানে আমি ছোটোখাটো যে জিনিসগুলো প্রত্যেক দিন ব্যবহার হয় সেগুলোই রাখি, যে সময়ে খুঁজে পেতে না খুব সাহায্য হয়। তো যাই হোক, চলো এই জায়গাটা পরিষ্কার করে নিই। আর আমাদের এই নিচে যে এই যে পোর্শনটা আমি পরিষ্কার করছি না, সেই জায়গাতে মানে প্রত্যেক দিন এলোমেলো হয়ে যায় আর প্রত্যেক দিনই গোছাতে হয়, কিন্তু মোছামুছিটা প্রায় 2-3 দিন ছাড়া ছাড়াই করি আমি। সকালে ঘুম থেকে উঠেই না ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো আমার বিছানা গোছানো, তারপরে প্রত্যেকটা ঘর ঝাড়ু দিয়ে নিই। যেহেতু সকালে ঘুম থেকে উঠে ঝাড়ু বাসি ঘরটা একটুকু রাখতে নেই বা ভালোও লাগে না, তো সেই জন্য ঝাড়ুটা আমি আগেই দিয়ে দিয়েছি। আর যেহেতু ঝাড়াঝাড়ি করার ছিল তো সেই জন্য ঘর মোছাটা রেখেই দিয়েছিলাম, ভাবলাম সবার শেষেই করব। তো দেখো এখন মপ দিয়ে ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি, তারপরে চলে যাব স্নানে, তারপরে রান্না বান্নাগুলো শুরু করব। এখন দেখো এখানে ইঁচড় রান্না করা হচ্ছে। তো আলুটা কুচি কুচি করে ভেজে নিয়েছিলাম নুন দিয়ে, মানে সেদ্ধ হয়ে গেছে। আর তারপরে কাঁঠালটা একটুখানি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ, রসুন, আদা, মশলা সমস্ত কিছু কষিয়ে নিয়ে তারপরে এঁচড়টা দিয়ে দিয়েছি আর আলুটা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব, তারপরে জল দেব। আর এই এঁচড় রান্নাটা যদি ভালোভাবে তেল মশলা দিয়ে করা হয় তখন খেতে খুব সুন্দর লাগে। আর আমার ছেলেরা খেতে খুব পছন্দ করে। তো যেহেতু মানে এঁচড়টা খুব কমই হয়, ঘরে অতটা হয় না, কারণ এঁচড় খাওয়া অতটা ঠিক না, তো মাঝে সাঝে আর কি করা হয়। আর দেখো কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, কারণ যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি তো সেই জন্য বলতে পারছি। আর তারপরে একেবারে চলে এসেছি আমি বিকেলবেলা, মানে প্রায় দুপুর গড়িয়ে বিকেল হতে যায়। আর এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর দেখতেও বেশ ভালো লাগছে। আর যা পরিমাণে গরম পড়েছিল তার উপরে যদি বৃষ্টিটা পড়ছে, মানে বেশ স্বস্তির একটু পেলাম আমরা, বলো মানুষ, পশু পাখি, গাছপালা সবাই কিন্তু অনেকটা স্বস্তির পেয়েছে এই বৃষ্টিটা পেয়ে নিয়ে। আর এর আগের দিন যদিও একটু বৃষ্টি হয়েছিল কিন্তু কম হয়েছিল।
আর এখন যেহেতু বৃষ্টি পড়ছে তো ছেলেরা এখানে বলছে একটুখানি করে দাও পকোড়া। বাচ্চারা তো এমনিতেই বিকেলে কিছু না কিছু এটা ওটা খেতে চায়, তো আজকে যেহেতু বৃষ্টি পড়ছে আর ওরা পকোড়া বলছে খাবো, আর বৃষ্টির সময় না পকোড়া খেতে বেশ দারুণ লাগে, তো আমিও সেই জন্য করে নিচ্ছি। দেখো বেসন দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর তার উপরে কিছু একটা মশলা মানে জিরে গুঁড়ো, তারপরে একটুখানি ম্যাগি মশলা, এগুলো আর কি দিয়ে নিয়েছি। তো চলো এবার পকোড়াটা করে নিই। আর বেসনটা না বেশ ভালোভাবে ফেটিয়ে নিলে পকোড়াটাও বেশ ফুলা ফুলা হয়, খেতেও ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ বাচ্চারা তো বারবার করে আসছে দেখার জন্য যে হয়েছে কি হয়নি পকোড়াগুলো। আর গরম গরম পকোড়া খেয়ে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? কিন্তু তারপরে না কোনো কিছু আর শেয়ার করা হয়নি, কারণ কারেন্ট চলে গেছিলো। আর এখানে ঝড় বৃষ্টি তো প্রচণ্ড হচ্ছে, তো কারেন্ট যাওয়ার জন্য তারপর আর কোনো শেয়ার করতে পারিনি। তারপরে চলে এসেছি একেবারে রাতে। আর দেখো এখন অনেকটা রাতেই চলে এসেছি, কারণ কারেন্ট চলে গেছিলো করে কোনো ভিডিও করা হয়নি তারপরে আর। তো দেখো এখন তড়কা করে নিচ্ছি, আর এটা না একটুখানি ঝোল ঝোল অবস্থায় রেখেছি, কারণ ঠান্ডা হয়ে গেলে না বসে যায়। আর ছেলেরা যেহেতু রুটি দিয়ে খাবে, ওরা একটুখানি মানে অতটা বসা তড়কা না খেতে চায় না, তো সেই জন্য আর কি একটুখানি জল জলই রেখেছি, পরে বসে যাবে। তা আজকে দেখো এই পর্যন্তই রাখছি, রাতের খাবার দেখিয়ে ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে চলে আসো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।